Everyone, this is Tarun, welcome to my another video. আজকে ভিডিওতে দেখাবো আনারস কিভাবে কাটা হয়। আর এই আনারসটা কিন্তু রাজারবাগ, ঢাকার রাজারবাগ পুলিশ লাইনের সামনে অপোজিটিভে যে রাস্তাটা আছে ওখানে কিন্তু আমি খেয়েছিলাম। এখান থেকে এখানে কিন্তু অনেকগুলো আনারস আছে। তার প্রতিদিন কিন্তু দশ থেকে বারো হাজার টাকা সেল করে থাকেন তিনি, বিক্রয় করে থাকেন। আর আনারসটা ছোলা যে ছালগুলো ফেলে দিচ্ছে, আসলে আপনি চাইলে কিন্তু এখান থেকে কিন্তু বাড়িতে নিয়ে ছাল ফেলাতে পারবেন এবং এখান থেকেও নিয়ে যেতে পারবেন। আনারসগুলো কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ টাকা করে পিস ছিল। আমি কিন্তু পঞ্চাশ টাকা দামের একটা পিস নিয়েছি, আর সেটা কিন্তু ছেলে দিতে বলেছি যে আমাকে ছুলে দেন। যেহেতু আমার জ্বর আসছিল তার জন্য আমি কিন্তু ছুলে নিয়েছিলাম। তার ভিতরে কিন্তু দুটো আনারস উনি বিক্রি করলো, দেখালাম আপনাদেরকে। এবার কিন্তু আমার আনারসটা কিন্তু ছাল কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু ছোট কুচি কুচি করে কেটে দিতে হবে। দেখা যাক উনি কি করেন। আর আমি কিন্তু প্রথমেই বলেছিলাম যে আমাকে ছোট ছোট করে কেটে দিবেন, তাহলে খেতে সুবিধা হবে। অনেকটা সুন্দর আনারসটা কিন্তু অনেক সুন্দর ছিল, অনেক মিষ্টি ছিল। আর আমার এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। এবার কিন্তু আনারসটা ছোট ছোট কাটা হবে। আর উনি কিন্তু অনেক অনেক পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে ওনার এই সংসারটা কিন্তু চালায়। ওনার ফ্যামিলিতে চারজন লোক ছিল, উনি, ওনার ওয়াইফ, ছেলে এবং মেয়ে। ওনারা কিন্তু ঢাকাতে থাকেন। দেখেন অনেকটা ছোট ছোট করে কেটে দিচ্ছে। আপনি চাইলেও কিন্তু আপনি আপনারটা বড় করে কেটে নিতে পারেন। এবার কিন্তু ওনার কাটা শেষ। এবার আমাকে বলছিল যে লবণ দেব, বিট লবণ, যেটা খুব সুস্বাদু লবণ বলি, লবণটাও হ্যাঁ বললাম হ্যাঁ দেন। এবার কাসুন্দের কথাও বলছিল, কাসুন্দি মানে সরিষা বাটা যেটা মশলা বলে। আমার এই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিন।